হয়ে এই যে পাতানো পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি মানে কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে মাসুদ কামাল আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে এর কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি আমি ব্যক্তিগত এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি নাই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে ছিল কিনা আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি ইসলাম ইসলামও দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসেবে তো ছিলই ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো না কোনো অবস্থান দেখিনি আমি এবং সব কিছুই দেখলাম যে হাসাদ আব্দুল্লাহই করছে এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম আমাকে দাবি করো তাহলে আমাদের দলকে কষ্ট করা সহজ হয় এবং উনি এই কাজটা করেছেন এবং এখানে বিএনপি কি অবস্থান আমি জানি না আমি বিএনপির এর থেকে এখন পর্যন্ত কুমড়াকম যে এটা কে সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম তো আমি তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি বিএনপি এটা নেগো কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাইয়ের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব নিকাশ যায় এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতি যে করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাকবে বলা হল পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না আমরা মাসুদ কামালের বিভিন্ন কন্টেন্ট থেকে আমি দেখেছি বা আমরা দেখি যেগুলো মানে আওয়ামী লীগের একটা বড় কর্মী সমর্থক ভোটার নেতা কর্মীরা তো আছেন এই এই সংখ্যাটা খুব ছোট না বেশ বড় একটা সংখ্যা তারা একাধিকবার ক্ষমতায় থেকেছে বিরোধী দলে থেকেছে একদম ঐতিহাসিক রাজনৈতিক দল হিসেবে থেকেছে তারপর তাদের নানান অকর্ম আছে মানে অপকর্ম আছে সেগুলোও যেমন একই সাথে সত্যি এই মানুষগুলোর প্রতি একটা অবিচার হচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা মানে এখনো যে জরিপ আমরা দেখছি সেখানেও মানে এনসিপির চেয়ে আওয়ামী লীগে গিয়ে তার মানে তাদের কোনোই সমর্থন নাই বা তাদের সমর্থন জিরোতে নেমে গেছে বলেছেন বলেন এই বিষয়টা নিয়ে দল করতে দেবেন না যেমন বলেছে যে এখন আসতে পারে আওয়ামী লীগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোনো অপের সাথে জড়িত না তো তারা তো বিএনপিও করতে পারে জি বলবেন তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে নিতে একটু দলগত অপরাধ আমি যন্তভাবে দেখি না আমার সামনে আসলে চিন্তা পার্থক্যটাই এই ঠিক যখন আওয়ামী লীগের মধ্যে আমার বিশেষ কোনো মায়া নাই আওয়ামী লীগের নেত্রীবিন্দে প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো অনেক পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার অনেক রকম কাজ করতেছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালের ক্ষমতা ছিল ছিয়ানব্বই সেন্টে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই আর কোন সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেন না এক না হলো নেতৃত্বের কেমন এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠন তো দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় নাই কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে আওয়ামী লীগের হাতে পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু প্রচুর এই যে নির্যাতিত আওয়ামী লীগ আর মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য আপনি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরে নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগ্রহকে শেষ করে দিবেন এটা হলো এটা যে কষ্ট আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা এটা একজনের দেয়া আচরণ আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথা সূত্র বলছেন না অনেকগুলো কথা বলি এখানে দেখেন আপনি সূত্র বললেন বৈষম্যপূর্ণ আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এই প্রতিদিন বৈষম্য এই আন্দোলনে মধ্যতারা বৈষম্য করছে কয় নাই বলেন তাদের যেতে পানি আসে ওয়াশা পানি দেয় তাদেরকে খান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি চিটায় খান্ডা করার জন্য আর শিক্ষকদেরকে বেতনিত করার জন্য গরম পানি চিটায় জল কামান ইউজ করে

বোঝাই যাচ্ছে এদের কোন সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনি যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি আমি আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবে সে কেন একদিন হাসিনাকে সহায়তা পায় নাই এটা তার সমস্যা আছে সে মায়ের খাইছে তাও তো হাসিনার বুক ফুলে দাঁড়াতে পায় না কেন পায় নাই তারও সমস্যা আছে তারও কিন্তু আমার কোনো বিএনপি কি করলো এখানে বিএনপি সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের দিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে কায়দা না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন আমার টেনশন হলো এই সরকার নিয়ে কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন করলো আমি এই জায়গাটা আমাকে লাভ করতে আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কারো আইন বাতিল হয় নাই কাজে আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে

কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি বলতে ওনাকে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো রাজনৈতিক আওয়ামী লীগ বলে নাই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নাই ডক্টর ইন্দুসার মুখ দিয়ে তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি দায় চাপ বলবে যে ওরা সবাই চাইছে বন দাবের কষ্ট তাহলে দাবি তর্কের খাতিরে কষ্ট ধরেন ধরেন আমি একটা পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না

এই এটি জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি থেকে বলা হচ্ছে জনগণ সিদ্ধান্ত নিবে কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে যারা গণ আন্দোলন করেছে এবং বিগত পনেরো বছর যারা আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে তাদের থেকে কিন্তু এটি একটি দাবি ছিল যে কারণে আমরা বলছি যে এই যে উপদেশটা যারা হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তারা কিন্তু সবাই আর গণ অভ্যুত্থানের পক্ষে আর নাই আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টাদের মধ্যেও তারা আসলে যে যে কাজ করার কথা ছিল সেই কাজগুলো তারা সঠিক করে নিল আজকে নয় মাস তাদের পার হতে চলেছে আওয়ামী বিচারিক প্রক্রিয়ার কোন উন্নতি তারা করেনি তারপরে হচ্ছে যারা টাকা পাচার করেছে গুমকুনের সাথে জড়িত ছিল তাদের কোনো বিচারিক প্রক্রিয়া আমরা দেখি রাষ্ট্রযন্ত্রের যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে যে মৌলিক সংস্কার সেই সংস্কারেরও তারা খুব বেশি অগ্রগতি দৃশ্যমান তারা পদক্ষেপ দেখাতে পারেনি যে কারণে আসলে জনগণ থেকে এখন একটি উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন তিনিও তো কিছু করতে পারলেন না তারপর তো তিনি রাস্তায় নেমে আসলেন রাজপথে নেমে আসলেন তো পারেন তো আসলে কেউই না আমাদের আসলে পুরু সরকারের সে কিন্তু একটি অংশ ছিল এই সরকার সরকার উপদেষ্টা যেমন ছিল সেই সরকারের একটি পাঠ না ছিল তেমনই ভাবে এই আদেশ বলেন যে কোনো কার্যক্রম দেখেছি সেই ফেসিবাদী স্ট্রাকচার রেখেই এই উপদেষ্টা মন্ডলী যখন কাজ করতে গিয়েছে তার পদে পদে বাধাগ্রস্ত হয়েছে যে কারণে আমরা বলছি এই সংস্কারটা শুধু আহ আওয়ামী সংস্কার বিচার বলি বা সংস্কার বলি এটা রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় সংস্কারটা